বিসমিল্লাহ, সবাইকে Riad Fishing Hunt Group-এ স্বাগত। আজকে ওই টাইটেলে নিচে লেখাতে দেখতে পাইছেন যে কি থাকতেছে না থাকতেছে, কেন এইটাকে নাম আগুন দিছিলাম। তো এরকম অনেক কিছু বিষয় আছে যে একদম সহজে এটা বানানো যায়। এটা আপনি রুই মাছের জন্য খুবই ভালো কার্যকরী একটা আমি মানে ল্যাপিং, যেটা একদম সাদামাটাভাবে আমরা খেলি এবং আমাদের কাছে এটা থাকেই। আমি গত ভিডিওগুলো তো বলে আসছি যে আমাদের কাছে যে জিনিসগুলো আছে এটাই যদি ঘুরে পেঁচিয়ে আমরা খেলি, আলহামদুলিল্লাহ আমাদের একটা ভালো রেজাল্ট হবে। যে কোন জিনিসটা কম বেশি কি করলে কোনটা কি হবে না হবে, এটাই। যেমন আজকের এই ভিডিওটা যেটা করব, আইটেম শুধু তিনটা, এবং এই তিনটা আইটেমই আমাদের শিকারীদের কাছে সব সময় এটা থাকেই। এটা মানে না থাকলে আমাদের শিকার মানে মাছ ধরতে যাওয়া হবে না, মানে এটা থাক, এই তিনটা থাকতেই হবে, নাহলে আমাদের কোথাও মাছ মারা হবে না। যেমন নদীতে হবে না, বিলে খালে হবে না, টিকিটে, কম্পিটিশনে, যেটাতেই বলি না কেন যে আমাদের এটা লাগবেই। এই তিনটা জিনিস মানে থাকেই বা এটা লাগবে, একদম ন্যাচারালি তিনটা জিনিস যেটা না বললেই না। তো মেকিং প্রসেসটা আমরা এখন দেখি কোনটা কতটুকু পরিমাণে, আমি সবই বলে দিব। তার আগে আবারও বলে দেই, যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। আর অনেকজন ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে একটু করে নেবেন, তাহলে দেখা যাবে আমাদের পরিবারটাও বড় হবে আর আমাদের ভিডিও বানাতে মানে উৎসাহিত পাবো আমরা। পাশে বেল বাটন চাপ দিবেন, আর কোনো যদি প্রশ্ন থাকে সে প্রশ্নটা করবেন, কমেন্টে করেন বা নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে সেটাও করতে পারবেন। বা আপনাদের শিকারীদের মাঝখানে যাদের মাছ ধরার সরঞ্জাম প্রয়োজন হবে তারা অবশ্যই ডিসক্রিপশনে আমাদের ড্রিম ফিশিং ট্যাকেল বিডির নাম্বারটাও দেওয়া থাকবে, আপনারা ওইখানেও যোগাযোগ করতে পারবেন, করে ওইখানেও পাবেন। আর যারা ফেসবুকে ইয়ে করবেন তারা তো মোটামুটি জানেনই কী কী করতে হবে, লাইক করবেন, ফলো বাটন চাপ দিবেন। চলো আলহামদুলিল্লাহ আমাদের এই Riad Fishing Hunt Group-টা ভালোবাসাতে এতদূর পর্যন্ত আসা, অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে। এটার জন্য মন থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞ আমি, যে এতদিন পর্যন্ত আমার মতো খ্যাপাটা লোককে আপনারা সহ্য করে আসেন। তো যাই হোক, অনেক কথা হয়ে যাবে, তো আমরা বানানো প্রসেস প্লাস কতটুকু কি পরিমাণে লাগবে এইটা, এবং কিভাবে কখন খেলবো সেটাও আমরা জানবো। খালি বল বল না বাটি, তো যেটা লাগবে আর কি। সর্বপ্রথম আমরা অনেকজন এটাকে বলি মাখন গাদ এটাকে, কিন্তু আমি এটাকে বলি ঘি খাকড়ি বা ঘিয়ের গাদ, কারণ মাখন গাদ বলে কোনো কিছু হয় না, কিন্তু অনেকজন মাখন গাদ বলেই চিনি আমরা। তো যাই হোক, এটাই লাগবে, এটা তিনটার মধ্যে একটা। আমাদেরটাই যথেষ্ট পরিমাণে ঘি ওপরে থাকে, ঠিক আছে। তো স্মেলটা খুবই সুন্দর। আর এই আপনার মাখন গাদ আপনাদের, আর আমার ঘি খাকড়ি সেটা হলো, আমি আপনাকে দেখাচ্ছি অল্প করে বানা, কারণ আমার আছে, মানে এই সিজনের জন্য লাগবে, আমি আরও বেশি করে বানাবো। এটা দিলাম মাখন গাদ আপনাদের। এবার দিব হলো স্টার আনিজের গুঁড়া, স্টার আনিজের গুঁড়া। এইবার দিব হলো মধু। আচ্ছা, এইটা আপনারা ইনস্ট্যান্ট মাছ মারতে গেছেন, ওইখানেই তিনটা জিনিস আছে, সেইখানেও আপনারা এটাকে বানায় খেলতে পারেন। আর সবথেকে ভালো হবে এটা যদি পুরাতন হয়, মানে আপনার কমসে কম দুই মাস যদি হয় খুবই ভালো হয়। তাহলে মানে আমার এখানে আছে অল্প একটু, আরও নিচে আছে, আমার এই সিজনে খেলার জন্য লাগবে। তো এটা আমার একটু আছে এই ডিব্বাতে, আমি আর অন্য কাচের ডিব্বায় রাখা আছে। তো আপনাদের বানো দেখানোর জন্য এটা প্রসেসটা ইয়ে করা। তো আচ্ছা, মাখন গাদ কি সেটা আপনারা জানেন, কোনো সমস্যা নাই, কোথায় পাবেন সেটাও বলে দিলাম। আচ্ছা, তারপরে স্টার আনিস বা তারা মশলা, এটা আপনারা কোথায় পাবেন তাও জানেন। আর যদি তারপর আপনাদের বিশেষ করে লাগে তো সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, স্টার আনিস নেবেন হলো পঞ্চাশ গ্রাম, অবশ্যই ভেজে গুঁড়া করে নেবেন, যতটা সম্ভব পাউডার করার চেষ্টা করবেন, যতটা সম্ভব। আর নেবেন হলো মধু। অবশ্যই মধুটা চেষ্টা করবেন পুরাতন নেওয়ার জন্য, ঠিক আছে। আর যদি নগদ বানায় খেলেন তাহলে নেবেন হলো টাটকা মধুটা। আর যদি মানে দেরি করে মানে দুই মাস তিন মাস সময় আছে তাহলে অবশ্যই তখন বানায় একটু পুরাতন মধুটা নেবেন, ঠিক আছে। এটা যতক্ষণ আপনার রোদে রাখবেন এটার ক্ষমতাটা আরও বেশি হবে, ঠিক আছে। এই হলো অবস্থায় আমারটা মোটামুটি মিক্স করা শেষ। তো এবার এটার মধ্যে ঢেলে রাখবো। এটা তো যথেষ্ট পরিমাণে তেল আছে, ঠিক আছে। আর এটা যত রোদে রাখবেন এটার থেকে তেল তত ছাড়বে, এটা তত তেল ছাড়বে। তো আমরা এর মধ্যে দিয়ে রাখলাম। আমি আরও এটা যেহেতু আপনারা অনেকজন জানেন যে হিন্দি উর্দুতে এবং মাখন গাদ একশো গ্রাম, মধু পঞ্চাশ গ্রাম, স্টার আনিজের গুঁড়া পঞ্চাশ গ্রাম। আলহামদুলিল্লাহ আপনার আর দরকার হবে না কিছুই। এটাই আপনারা লাড্ডুতে, ডিম রুটিতে, বিন্নির চালে, টোপে যেইভাবে মন চায় আপনারা এইভাবে খেলেন, আলহামদুলিল্লাহ মানে খুব ভালো রেজাল্ট পাবেন রুই মাছের জন্য। যেখানে অনেকটা পুকুরে দেখা যাচ্ছে একের অধিক হয়ে যায় যে আমরা এটা খেলতে চাই বা মাছের টোপ নিচ্ছে না, তখন খাবে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, মানে আগুনের বলারও তো কিছু কারণ ছিল, তো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হইল আমাদের কিছু ক্ষেত্রে দেখা যায় যে পুকুরে এক ধরনের সর পড়ে, লাল, তারপরে আপনার সবুজ। এই পুকুরে কিন্তু এই ল্যাপিংটা খুব ভালো কাজ করে রুই মাছের জন্য, খুবই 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 ভালো কাজ করে, যে আপনাদের বলে বোঝানো সম্ভব না। যে আপনারা নিজেরাই খেলবেন তখনই বুঝতে পারবেন। আপনারা এটা তল ভাষাতেও খেলতে পারবেন। আচ্ছা, যারা এই ভিডিওটা পছন্দ হবে অবশ্যই লাইক করবেন, কিন্তু কমেন্টটাও করে দিবেন। আর যদি ভবিষ্যতে কেউ শিকারি ভাই খেলেন, ফিডব্যাকটা অবশ্যই আমাদেরকে দিবেন, যেন অন্য শিকারি ভিডিওটাতে দেখে ঢোকার আগে যেন আপনার কমেন্টটা পড়ে সে যেন বুঝতে পারে যে এটা ভালো না খারাপ, এটা বানানো যাবে কি যাবে না, সের জন্য অবশ্যই আপনার একটা মতামত দিয়েন। আর এটা অনেক শিকারী আছেন যারা জানি, আমরা বলি না, এরকম অনেক শিকারী আছে বা আমার সাথে অনেক শিকারীদের সাথে পরিচিতি আছে, তারাও মোটামুটি এটা জানেন। তো যেভাবে হোক আপনারা অবশ্যই এটা যারা খেলেন তারা বলবেন ভালো রেজাল্ট হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সব সময় দোয়ার মধ্যে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।